আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম কমপ্লিট একটা স্পোর্টস ভার্সনের গাড়ি। বাট গাড়িটা শুধু স্পোর্টস ফিল দেবে এমন না, এটা অ্যাজ এ পার্সোনাল ইউজ হিসেবে আপনারা ইউজ করতে পারেন। স্মার্ট কার্ড মালিকের গাড়ি, নাম পরিবর্তন সাথে সাথে হবে। আর আজকে দামে কিন্তু তুলনামূলক অনেক কমে পেয়ে যাবেন যদি আসেন কার এক্সপার্ট লিমিটেডে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের দর্শকরা আশা করি ভালো আছে। আর কমেন্ট আপনারা আপনাদের মতামত জানাবেন যে এই গাড়িটা আপনাদের দেখে কেমন লাগছে। আপনারা তো অনেকেই দেখেছেন যে ডিস্ক ব্রেক ন্যাচারালি সামনের দুইটা থাকে, পিছনে দুইটা থাকে ড্রাম, তাই না? আজকে যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি, এই গাড়িটাতে সামনে পিছনে চারটা চাকাতেই কিন্তু ডিস্ক ব্রেক থাকছে।
ডিস্ক ব্রেক থাকছে,
আর যে চাকাগুলো পাচ্ছেন এগুলো কিন্তু আপনার low profile tyre plus rim দেখেন, প্লাস টায়ারগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো আছে।
লো প্রোফাইলের। জি
আর এটা রংটা তো ম্যাক্সিমাম বার অরিজিনাল, তাই না?
জি জি জি।
হয়তো টুকটাক কিছু টাচ আপ হতে পারে বাম্পারে, বাট অরিজিনাল কালার আছে, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। আজকে টয়োটার একটা জনপ্রিয় গাড়ি থাকছে এই কার এক্সপার্ট লিমিটেড থেকে, ভাই ইনশাআল্লাহ আমাদের দেখাবে। তো ভাই এটা কি গাড়ি?
এটা টয়োটা ওয়ারিশ,
টয়োটা অরিস গাড়ি। এটার মডেল কত?
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2017।
এটা তো সিসি অরিজিনাল 1500, তাই না?
জি, অরিজিনাল 500।
মানে খরচটা কিন্তু আপনার ন্যাচারাল গাড়ির মতোই, আপনার একটা প্রাইভেট ইউজ গাড়িতে যেরকম খরচ করবেন এটা তো সেম, বাট এই গাড়িতে এক্সট্রা কিছু ফিচার্স পাচ্ছেন যেটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
জি সেম।
ন্যাচারালি দেখেন প্রজেকশন যে দুইটা আছে এটা কিন্তু অরিজিনাল লাইট আছে, গ্রিলটা অরিজিনাল আছে, এবং সামনের দিকে দেখেন খুব সুন্দর একটা
এই বাম্পারটা কিন্তু আপনার, এটা কিন্তু অরিজিনাল বাম্পার, মানে লাগানো না।
অরিজিনাল বাম্পার। এটা কিন্তু মানে পরবর্তীতে রং করানো হয়েছে এমন না, এইটা আর এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে এরকম কালার আসছে ইনশাল্লাহ।
জি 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 জি।
তো টুইন কালার একটা ফ্লেভার কিন্তু এখানে আপনারা পাচ্ছেন। সো এটার সামনে দেখেন স্টিল বাম্পার ইনস্টল করা আছে, ডিজিটাল নাম্বার প্লেটগুলো দেখতে পারেন। ইনফ্যাক্ট রিমগুলো তো দেখালামই আলহামদুলিল্লাহ। লুকিং গ্লাস থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটার ডেকোরেশনটা অন্যান্য যে কোনো গাড়ির তুলনায় অনেক বেশি বেটার পাচ্ছেন। আর এটার আরেকটা বিষয় হচ্ছে এটাতে কিন্তু অকটেন ড্রাইভের পাশাপাশি আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
সিক্স এলপিজি করা আছে,
সো আপনি কিন্তু ওই পারফরমেন্সটা তেলের মতোই পাবেন, তাই না?
পাবেন। জি,
আলহামদুলিল্লাহ গাড়িটার ওভারঅল লুকসটা দেখেন। আর এটাতে এই পাশে দুইটা, এই পাশে দুইটা ডুয়াল সাইলেন্সার পেয়ে যাচ্ছেন। আর স্পোর্টি লুকের যেহেতু গাড়ি একটা স্পোর্টস ভার্সনের গাড়ি, সেক্ষেত্রে আপনি স্পিড থেকে শুরু করে ওভারঅল বডির স্ট্রাকচার অনেক বেশি বেটার পাচ্ছেন। আমি একটু ভিতরে দিকে দেখাবো, ভাই যদি একটু দরজাটা খুলেন, ইন্টেরিয়র সেট আপটা কীরকম আছে দর্শকদের দেখাই। শুরুতেই দরজাটা দিয়ে শুরু করে দেখেন, দরজাটা কিন্তু খুবই চমৎকার।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ। জি জি
এই যে দেখেন অল অপশন অটো। আর এটা তো একটা পার্সোনাল ইউজ করা গাড়ি, তাই না?
জি জি, পার্সোনাল ইউজ করবে।
বাইরে নিজেরই পরিচিত এক মানে ফ্রেন্ডের গাড়ি এটা, এটা কিন্তু আলাদা করে উঠানো গাড়ি না, নিজেদের গাড়ি বলতে পারেন, ওইরকম একটা গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন।
জি জি জি। না না,
পুশ স্টার্ট গাড়ি। আর এটা যদি আমি মিটারটা দেখাই, দেখেন এখানে মাইলেজটা কত, মাত্র 52,000 সামথিং। এটা একদম অরিজিনাল আছে, অরিজিনাল আছে, চেক করে নিতে পারবেন।
জি অরিজিনাল আছে। জি,
সামনে ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার, সিটগুলো কিন্তু নতুন কভার করা আছে। ইনফ্যাক্ট যে মনিটরটা পাচ্ছেন এটাও কিন্তু খুবই চমৎকার আছে।
অ্যান্ড্রয়েড বড় মনিটর করা আছে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন টয়োটা স্টিকার করা, ভাই এটা কি গাড়ির সাথে অরিজিনাল এসেছে না পরবর্তীতে করা হয়েছে?
না, এটা পরে ইনস্টল করা হয়েছে।
পরে ইনস্টল করা হয়েছে, যে ইউজার ছিল উনি আর কি এটা ইনস্টল করেছেন। দেখেন সিলিং থেকে শুরু করে খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক আছে। এটার এসি থেকে শুরু করে যাই বলেন না কেন একদম কমপ্লিট থাকছে। আর আলহামদুলিল্লাহ দেখতেও কিন্তু খুব চমৎকার। জি ভাই স্টার্ট দিয়ে দিয়েছেন তাই না?
এই যে, জি
এই যে দর্শক গাড়িটা কিন্তু রানিং আছে এখন।
ম্যাজিক লাইট আছে, ইনস্টল করা আছে।
আর এই যে দেখেন পুরো গাড়িটা, এই যে দেখেন এই পাশ থেকে এই পাশ থেকে আপনি ম্যাজিক লাইট বলেন বা রুম লাইট বলেন, আপনার ইচ্ছা, বাট এরকম একটা পাচ্ছেন। এটা কি কালার চেঞ্জ করা যায় না একই কালার চেঞ্জ করা যাবে না?
না না, চেঞ্জ করা যায়।
এই যে দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনি কিন্তু সেট করতে পারেন। অনেকেরই এটা মানে শখ যে এরকম একটা কালার সেট আপ তারা করে রাখবে।
জি জি জি।
এখন কিন্তু এটা যেহেতু পার্সোনাল ইউজ গাড়ি, দেখেন এটা কিন্তু করা আছে। আর এটার মাইলেজ আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়। আপনি হাইওয়ে থেকে শুরু করে সিটি ড্রাইভ সব ধরনের কাজেই ব্যবহার করতে পারেন, যেটা ভাইদের কাছে ইনশাল্লাহ আছে। সো ভাইয়া এটার মডেল কত বলছিলেন?
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2017।
আমরা কিন্তু এই গাড়িটার মধ্যে বসেছি, হয়তো কয়েক সেকেন্ড হয়েছে, 10-15 সেকেন্ড। অলরেডি মনে হচ্ছে যে পুরো রুমটাই ঠান্ডা হয়ে গেছে ভিতরে একদম আলহামদুলিল্লাহ।
জি, কুল ঠান্ডা। জি
আমি কিন্তু পিছনে বসা, ভাই সামনে, আর ভেন্টগুলো কিন্তু সামনে, পিছনে কিন্তু কোনো ভেন্ট নাই।
জি জি।
অনেকেই বলবেন যে পিছনে ভেন্ট আছে এর কারণে এত তাড়াতাড়ি ঠান্ডা হয়েছে, না ভাই, এখানে কিন্তু ভেন্ট নাই।
না না।
তারপর ওই সামনের যে এয়ার ফ্লোটা হচ্ছে ওটাতেই কিন্তু পেছন পর্যন্ত ঠান্ডাটা আলহামদুলিল্লাহ চলে আসছে। আমরা পেছন দিক থেকে যদি দেখে দেখেন লাইটগুলো কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে, গাড়িটা কিন্তু এখনো রানিং স্টার্টে আছে ইনশাল্লাহ। ওইভাবে কিন্তু কোনো নয়েজ ইনশাল্লাহ পাবেন না গাড়িতে, একদম স্মুথ ইঞ্জিনের একটা গাড়ি। ইঞ্জিন রুমটা আপনাদের দেখাবো, তার আগে আমরা একটু ব্যাকডালাটা দেখি। ভাই যদি একটু ব্যাকডালাটা দেখানো সম্ভব হয় একটু কাইন্ডলি একটু দেখাই দেন আমাদের দর্শকরা।
জি জি জি, দেখাচ্ছি।
অনেক ভাইরা আছে এরকম একটা গাড়ি খুঁজে, আপনি কিন্তু এই গাড়িটাকে অ্যাজ এ প্রিয়াসের ব্যাকআপ নিতে পারেন, কারণ ওই রকম একটা লুক দিবে। আপনি এই গাড়িটাকে যদি বলি ভিটসের একটা ব্যাকআপ হিসাবে নিতে পারেন। কেন এই গাড়িটা নেবেন ভিটস না নিয়ে, কেন এই গাড়িটা নেবেন প্রিয়াসটা নিয়ে? কেননা এই গাড়িটা একে তো হচ্ছে নন হাইব্রিড ভার্সন, আর একদিকে বিষয়টা হচ্ছে ভিটসের চাইতেও প্রিমিয়াম গাড়ি।
জি জি জি
আর এই গাড়িটা দেখেন যে পার্সোনাল ইউজ গাড়ি, যে সেটার এই যে প্রমাণপত্র এতটুকুই, আর কিছু বলবো না। এলপিজি সিলিন্ডার ইনস্টল করা আছে।
জি
এটা কি আপনার ওই যে চাকার সাইজে যেটা ওইটা লাগানো আছে?
জি জি জি, সেটা এটা না, 60 লাগানো আছে।
কত 40 লিটার? 60 লাগানো আছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন খুবই সুন্দর আছে, সাইডগুলো দেখতে পারেন আলহামদুলিল্লাহ একদম নিট অ্যান্ড ক্লিন।
একদম ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জি জি
চেসিস বডিতে কোনো ছোটোখাটো দাগ ইনশাল্লাহ তা পাবেন না। সামনের দিকে যাব, এই যে লুকিং গ্লাসগুলো দেখতে পারেন, এখানে সাইডে একটা স্টিকার করা আছে। দেখা গেছে অনেক সময় বৃষ্টি হলে গ্লাসে অনেক পানি ধরে যায়, সো এইটার কারণে এখানে যতই পানি ফেলানো হোক না কেন সবসময় এটা ক্লিন থাকবে, যার কারণে লুকিং গ্লাসটা কিন্তু এখানে দেখা যাবে।
জি জি জি, এটা ক্লিন থাকবে। জি,
এই যে লুকিং গ্লাসের উপরে এই পেপারটা লাগানো আছে, আলহামদুলিল্লাহ দেখতে পারেন।
লাগানো আছে। জি
ভাই ইঞ্জিন রুমটাকে দেখানো যাবে?
জি জি
একটু কষ্ট করে বনারটা খুলেন, আমরা ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই। আর সত্যিকার অর্থে যারা এরকম একটা স্পোর্টি লুকের গাড়ি নিতে চান, একটা কথাই বলবো, এদিক ওদিক না ঘুরে একবার চলে আসেন কার এক্সপার্ট লিমিটেডে, সরাসরি এসে গাড়িটা দেখতে পারেন। এই যে দর্শক দেখেন ইঞ্জিন রুমটা আলহামদুলিল্লাহ দেখবো এখন আবার। ভিতরে কালারটা একটু দেখাই, শখের ব্যাপার খুঁটিগুলো একটু দেখেন, মার্সেলগুলো একটু দেখেন।
জি, ফুল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ।
এখানে যদি আমি এক কথা বলি, এই যে এলপিজি লাইনটা তো আমি আলাদা হিসাব করি, যেহেতু এটা আলাদা একটা জিনিস।
জি
ইঞ্জিন কন্ডিশনের কথা যদি আমি এক কথা বলি, এখানে শুধুমাত্র ব্যাটারি সেটআপটা বাদে কোনো কিছু চেঞ্জ করা না, যা কিছু আছে একদম অরিজিনাল আছে।
জি, অরিজিনাল।
ইভেন এখানে দেখেন স্টিকার আছে, এখানে স্টিকার আছে, মার্সেলটাও কিন্তু অরিজিনাল কালার আছে, শক অ্যাবজর্বের খুঁটিগুলো অরিজিনাল আছে, ভিতরে কাভারগুলো দেখতে পারেন আপনি যেভাবে চান একদম কমপ্লিট আছে। 1500 সিসির ভিভিটি 100 এফ ইঞ্জিন সহ এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। সো ভাইয়া 13 মডেল, 17 রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, স্মার্ট কার্ড মালিক, আলহামদুলিল্লাহ স্পোর্টি লুকের একটা দারুণ গাড়ি পেলাম। এখন এটার দাম কত থাকবে সেটা হচ্ছে বিষয়।
এটা আপনার দাম চাচ্ছি আমরা আস্কিং 19 লাখ 80। জি জি, এটা তাও মার্কেটের চেয়ে অনেক কম।
19,80,000 টাকা, এটা হচ্ছে আস্কিং বা দাওয়াতি প্রাইস,
মার্কেটে আপনি আরও গাড়ি পাবেন যেগুলো 21 লাখ প্লাস দাম দেওয়া আছে, সেম গাড়ি।
মানে 20, 21, 22, যেহেতু প্রিয়াসের একটা ব্যাকআপ গাড়ি, তো সেক্ষেত্রে সেটা তুলনামূলক তো দাম বেশি হবেই।
জি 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 জি।
সো বাট দর্শক আপনারা যেটা নিচ্ছেন এটা কিন্তু তুলনামূলক অনেক কমে পাচ্ছেন, মডেল হিসাবে অ্যাটলিস্ট দামটা কিন্তু আপনাদের হাতের মধ্যে আছে। আসেন সরাসরি দেখে পছন্দ হলে কিনে নেবেন। সো ভাইয়া ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা কার এক্সপার্ট লিমিটেড, মধ্যবাড্ডা, ইউলুপের পশ্চিম পাশে।
সহজ কথা যদি বলে আপনারা যদি বাড্ডা চলে আসেন, মধ্য বাড্ডা ইউলুপ, যেখানে ইউলুপের ঠিক ডান পাশেই হচ্ছে এই প্রতিষ্ঠানটা ইনশাল্লাহ। সবাই ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আর দর্শকদের একটা কথা বলতে চাই, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যখন তখন চাইলে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন কার এক্সপার্ট লিমিটেডে, আর আপনার পছন্দের গাড়ি কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।